ফেসবুকে আমার কিভাবে 50,000 ফলোয়ার হইলো বা আমি ফেসবুকে কিভাবে ভিডিও আপলোড দিয়ে ভাইরাল হইছি, কিভাবে আমি ফেসবুকে সফলতা পাইছি, তো আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, হে ভালোবাসার মানুষ, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। তো আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় আজকে হচ্ছে আমার 50,000 পরিবার ডান হয়েছে। আমরা হচ্ছে এখন 50,000 ফ্যামিলি। আসলে এই পাওয়া আমার একেলার না, এই পাওয়া হচ্ছে আপনাদের সবার। আমার জায়গা থেকে ভাই আমি শুধু চেষ্টা করে গেছি, ভিডিও আপলোড দিয়ে গেছি, আপনারা হচ্ছে আমাকে সাপোর্ট করছেন, লাইক করছেন, শেয়ার করছেন। আপনাদের সাপোর্টের কারণে হচ্ছে আজকে আমার 50,000 ফ্যামিলি সম্পূর্ণ হয়েছে। তো আসলে আপনাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আসলে আমি এখনো ফেসবুকে ওইরকম ভাবে সফলতা পাই নাই, তবে মোটামুটি আমার আইডিয়া থেকে আমি যেভাবে ফেসবুকে কাজ করে এতটুকু উঠতে পারছি, তো আপনাদের সাথে শেয়ার করব। তো আমি হচ্ছে অনলাইনে কাজ করি প্রায় হচ্ছে 5 বছর, 2020 সাল থেকে হচ্ছে আমি অনলাইনে কাজ করি। আগে হচ্ছে আমি টিকটকে ভিডিও বানাইতাম, তারপর হচ্ছে আমি ইউটিউবে ভিডিও বানাইতাম, ঠিক আছে। তো আমি দেশে ছিলাম, দেশে থাকার পরে হচ্ছে আমার দেশে এরকম একটা কোনো রেসপন্স পাই নাই, ভিডিও ভাইরাল হয় নাই। তো বিদেশ আসছি, আসার পর হচ্ছে আমি কিছু ভিডিও ছাড়ছি, ঠিক আছে। তো ভালো ভালো কন্টেন্ট দিছি, তারপর হচ্ছে আপনারা আমার ভিডিও পছন্দ করছেন, আমাকে ভালোবাসছেন। তো ভাই আমি যখন ফেসবুকে কাজ শুরু করছি, তো আমার ফেসবুকে কাজ শুরু করার বয়স হচ্ছে 1.5 বছর, ঠিক আছে। 1.5 বছরে হচ্ছে ভাই আমি কত ভিডিও ছাড়ছি আমি জানি আর জানি একমাত্র আমার আল্লাহ। আর আমি কত পরিশ্রম করছি, কত এই ভিডিও করা নিয়া, কত রাত্রে যে আমি লেটে ঘুমাইছি, অনেক রাত জাগছি, তারপরে ঠিক মতো খাইতাম না, ঠিক মতো বাসায় কথা বলতাম না। মক্কা হারাম শরীফের ভিডিও করা নিয়া আমাকে সিআইডি অফিসে নিয়া, মানে আমাকে মনে করেন যে জেলের মতো এখানে 5-6 ঘন্টা আটকে রাখছে, ঠিক আছে। আমি কেন ভিডিও করতাম ভাই? এই ভিডিও করা নিয়ে অনেক বাধা সম্মুখীন হয়েছি, অনেক মানুষ অনেক কথা বলছে, পাগল বলছে, ঠিক আছে। আসলে আমি তাদের কথায় কখনো কান দেই নাই। তো তাদের কথায় কান না দেওয়াতে হচ্ছে আজকে আপনাদের ভালোবাসা আমি এত দূর আসতে পারছি। তো যারা ফেসবুকে কাজ করতেছেন, আপনাদের হচ্ছে ভাই প্রচুর পরিমাণ ধৈর্য থাকতে হবে ভাই, প্রচুর পরিমাণ ধৈর্য। আপনার ধৈর্য না থাকলে আপনি ফেসবুকে অনলাইন প্ল্যাটফর্মে আপনি কখনো সফল হতে পারবেন না ভাই। আমি আমার জার্নিটা আপনাদেরকে বলি। আমি হচ্ছে যখন নতুন ছিলাম, আমার ভিডিওতে আপনার 40টা 50টা ভিউ হইতো, ঠিক আছে। তারপরে আমি ভিডিও ছাড়লে আমার ভিডিও কেউ দেখতো না। এমনও দিন গেছে আমি প্রতি দৈনিক 2-3টা করে ভিডিও আপলোড দিছি, মানে আমি ভিডিও ছাড়তাম, ভিডিওতে ভিউজ হইতো না। তো আমার একটাই টার্গেট ছিল যে কষ্ট করলে কষ্ট কখনো বিফলে যায় না, ঠিক আছে। তো আমার টার্গেট নিয়ে হচ্ছে আমি কাজ করছি, মানে ফেসবুক আমার ভিডিওতে ভিউ দেখ বা না দেখ আমি ওই দিকে তাকাই নাই। আমার টার্গেট ছিল যে আমি কাজ চালিয়ে যাম, প্রতিদিন ভিডিও চালিয়ে যাম, ফেসবুক আমার ভিউ দেখ বা না দেখ সেটা ফেসবুকের কাজ, বা ফেসবুকে আমার ভিডিও যদি পছন্দ হয় এক সময় না এক সময় আমার ভিডিওতে ভিউজ হবে। তো আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমাকে এখন লাখ লাখ মানুষ চিনে, হাজার হাজার মানুষ চিনে। আমি অতি ক্ষুদ্র এবং সাধারণ একজন মানুষ, তো আমার ভিডিও যে হাজার হাজার মানুষ দেখে, লাখ লাখ মানুষ দেখে, এটাই অনেক কিছু। আসলে আমি কখনো ভাবতে পারি নাই যে আমি অনলাইনে সফল হতে পারবো বা অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবো, ডলার ইনকাম করতে পারবো। এটা আমার একটা স্বপ্ন ছিল ভাই। তো আলহামদুলিল্লাহ এই স্বপ্নটা হচ্ছে আপনাদের কারণে পূরণ হয়েছে। আপনারা যদি আমার পাশে না থাকতেন, আমাকে সাপোর্ট না করতেন, তাহলে আমি কখনো এত দূর আসতে পারতাম না। তো যারা ফেসবুকে কাজ করতেছেন, ঠিক আছে ভাই, আপনারা লাইগা থাকেন, ঠিক আছে? আপনার লাইগা থাকলে এক সময় না এক সময় আপনার সফলতা আসবে, এটা নিশ্চিত। তো যারা আমার 50,000 ফলোয়ার্স আছেন, যারা আমাকে ভালোবাসেন, আমাকে 50,000 পরিবার কইরা দিছেন, আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে ধন্যবাদ দিলেও আপনাদেরকে কম হয়ে যাবে, ঠিক আছে? আপনাদের ভালোবাসায় সত্যি আমি অনেক মুগ্ধ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা এখন আমার পেজটাকে ফলো করেন নাই, সবাই পেজটাকে ফলো করে দেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।